যার খ্যাতি আমি একসময় দিয়েছিলাম যে বাংলার একটা টাইগার, সেই আজকে সে রাজপথে তার সেই ফুটফুটে সুন্দর বাচ্চাটাকে রেখে সে আটানব্বই ঘন্টা এখানে না খেয়ে পড়ে আছে। তাদেরকে একটু কি মায়া লাগে না? নির্বাচন কার্যালয়ে যারা বসে আছে তারা কি দেখে না? তাদেরকে সিসি ক্যামেরা নেই? এই ছেলেটা জুলাই যুদ্ধে, একজন জুলাই যোদ্ধাকে যদি তারা সামনে গিয়ে গলা টিপে হত্যা করে, তাহলে তারা এই দেশ কিভাবে স্বাধীন হলো? কোথায় স্বাধীন? সে গুলি খেয়েছে, সে মার খেয়েছে, আমার সামনে থেকে সে অ্যারেস্ট হয়েছে, তার সাথে থেকে আমরাও গুলি খেয়েছি। আজকে গিয়ে সেটা আমাদের অপরাধ? সেটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আইসা তারা বলুক যে না, তোমাকে নিবন্ধন দেওয়া হবে না। এভাবে কেন তাকে গলা টিপে হত্যা করা হচ্ছে? আটানব্বই ঘন্টা একটা লোক, আপনি বলেন, একটা লোক আটানব্বই ঘন্টা কিভাবে সে না পানিটা পর্যন্ত স্পর্শ করে নাই, কিভাবে থাকে? আল্লাহর রহমত আছে বিধায় সে থাকে। নির্বাচন কার্যালয়ে যারা বসে আছেন সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে বলবো, আপনারা জেলাগুলো যখন ঘুরে আসছেন আপনাদের ডকুমেন্টসগুলো দেওয়া উচিত ছিল। আজকে সেই তারেক রহমান মৃত্যু আজকে একজন সামনের সারির জুলাই যোদ্ধা সেই রাস্তায় পড়ে মৃত্যু শয্যায়, অথচ তারা তার সেই আমজনতার দলকে নিবন্ধন দিচ্ছে না। কেন দিচ্ছে না? কাদের ইন্ধনে দিচ্ছে না? কাদের?
ভাই বলেন আপনার পরিচয়টা, তারেক ভাইকে নিয়ে আপনার অনুভূতি।